এবার একটা এটা এই বাটনটা, লাল বাটনটা কাজ করে না, এই বাটনটা ঠিক করবো আর কি। তো ওয়েট করো, দেখাইতেছে। তুমি পারবা এটা করতে?
ওই দেখো সাথে, এটা একটা বাচ্চা নামাজ পড়ে কিভাবে কান্না করে দেখো, মোনাজাত ধরে দেখো।
সেটাই তো, নামাজ তো পড়তেই হয় রে ভাই, নামাজ তো। অ্যারোসল আছে কিনা দেখো, অ্যারোসল দিয়ে দাও।
এইভাবে যদি কেউ মোনাজাত ধরে কান্না করে নামাজ পড়ে আল্লাহর কাছে,
অ্যারোসল আছে না? অ্যারোসল দিয়ে দাও, মশা আছে।
আমি আর দিতে পারি।
যে বাটনটা নষ্ট ওই বাটনের ঠিক মাঝখান বরাবর আঠা দিয়ে এটা লাগাতে হবে। এই যে এই সিস্টেম, এই সিস্টেম হয়েছে, অনেকগুলি করছি, এর আগেও করছি। এখন দেখা যাক এটা হয় কি না, কনফার্ম না,
সেটা পারি না।
বুঝলাম না ব্যাপারটা।
তুমি পারো এটা?
কি
এক হাত হয় না,
ওরা দিতে পারে না, আগেও বলছে দিতে পারে না, আমি ঠিকঠাক দিতে পারি না।
পারো? শক্ত না, দুই হাত দিয়ে জোরে হয় না কেন?
ব্যাটারি কি নতুন ছিল না পুরনো ছিল?
পুরনো, ওই রিমোটের ব্যাটারি, সেজন্যই এমন। পুরনো ব্যাটারি তো কাজ করে না। কি বুঝে শুনে একটা battery CFC free, CFC gas, CFC একটা গ্যাসের নাম।
হুম।
আসে হয় না, তুমি এটা ঠিক করেছো।
ওই রিমোটটা আনো তো।
কোন রিমোট?
ওই রিমোটটা,
আচ্ছা,
ওই রিমোটটা নিয়ে এসো তাড়াতাড়ি। এমনিতে কোনো নতুন রিমোট নাই না? নতুন ব্যাটারি নেই?
না মনে হয় জানি না। আনছো নতুন ব্যাটারি আমরা গ্রামে যাওয়ার পর?
গ্রামে যাবো তো, আমরা গ্রামে গেলাম আর ব্যাটারি কোথায়?
তোমরা আনছো কেন দু একদিনের মধ্যে?
না,
তাই বলছি।
এই যে হয়েছে তো।
তো
তাহলে এটা রাখবো না ওইটা রাখবো? এখানে রাখবো না ওখানে, এটাতে রাখবো?
রাখা লাগবে না।
রিমোট ঠিক হয়ে গেল। ও, ভিডিও বন্ধ করে দাও।